আসসালামু আলাইকুম, kabir tech banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছ, সুস্থ রয়েছ। তোমরা যারা HSC vocational ও বিএম শাখা থেকে দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিচ্ছ, তোমাদের বাংলা পরীক্ষা শেষ হলো। তো বাংলা পরীক্ষার পর তোমাদের যেই রুটিন রয়েছে সেটা হচ্ছে ইংলিশ পরীক্ষা রয়েছে। তো ইংলিশ পরীক্ষার আমরা যদি দেখে আসি রুটিনটা, ইংলিশ পরীক্ষার রুটিনটা হচ্ছে, একটু যদি দেখে আসি যে আমাদের ইংলিশ পরীক্ষাটা হচ্ছে 29 তারিখে রবিবার। মাঝখানে তোমরা 2 দিন বন্ধ পাবে। তো এই 2 দিনের ভিতরে ভালো একটা প্রিপারেশন নিলে আশা করি তোমরা যারা আগে পড়াশোনা করো নাই তারাও কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবা। ইংলিশ সাজেশনটা নিয়ে যদি পড়াশোনা করো আরও ভালো করতে পারবা। আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখলে ইনশাল্লাহ আরও ভালো হবে। শিক্ষার্থী কিন্তু তোমাদের ইংলিশে কম্পোজিশন আসে, আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য কিছু কম্পোজিশন তোমাদের আলোচনা করছি বা বলছি, সেই কম্পোজিশনগুলো অবশ্যই তোমরা মুখস্থ করবে। প্রথম আমি যে কম্পোজিশন রেখেছি সেটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশান, হ্যাঁ, বা টেকনিক্যাল এডুকেশনের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ টেকনিক্যাল এডুকেশান অথবা টেকনিক্যাল এডুকেশান, যেটা আসুক না কেন তোমরা এটাই লিখবা। এখানে উত্তর দিয়ে দিয়েছি আমি, এটা তোমরা একটু মুখস্থ করবা, মুখস্থ করে পড়াশোনা করবা। এরপর যেহেতু এটা কম্পোজিশন, এটা একটু বড় হবে, এটা কিন্তু শর্ট কম্পোজিশন না, এটা এসের মতো, হ্যাঁ। এরপর আসো নিউজ পেপার। নিউজ পেপারটাও মোস্ট ইম্পর্টেন্ট এই বছরের জন্য। আমি এর আগের একটা ভিডিওতেও তোমাদেরকে নিউজ পেপারটাও বলেছিলাম, সাপোর্ট করেছিলাম যে এটা পড়তে। তো এই এসেটাও তোমাকে কিন্তু খুব ভালো করে পড়ে মুখস্থ করে নিতে হবে নিউজ পেপারটা, ওকে। আর একটা আমি দিয়েছি ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স। তো ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স এটাও মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য, এটাও তোমরা একটু পড়ে নিবা, খুব ভালো হবে শিক্ষার্থীবৃন্দ। তো রাইটিং পার্টটা একটু ভালো করে পড়বা, রাইটিং পার্টটা একটু কমন পড়লে বা ভালো লিখতে পারলে মোট রেজাল্টটা মোটামুটি ভালো হয়ে যায় শিক্ষার্থীবৃন্দ। এছাড়া যাদের কাছে কোনো বই, গাইড বা কোনো দিক নির্দেশনা কিছুই নাই, তোমরা অবশ্যই স্ক্রিনে থাকা যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবা। স্পেশাল সাজেশন গত কয়েকদিনে তোমরা অনেক নিয়েছো, এখনও যদি তোমাদের লাগে নিতে পারো। স্পেশাল সাজেশন নেওয়ার জন্য কীভাবে নিতে হয় মেসেজ করে তোমাদেরকে বলে দেবো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, বাংলা পরীক্ষা সবারই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ইনশাআল্লাহ ইংলিশ পরীক্ষা আরও ভালো হবে আশা করি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, kabir tech banglaর সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।